আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি, এর সমান শক্তিধর প্রতিদ্বন্দ্বী দল হলো আওয়ামী লীগ। বিএনপি এর তৃণমূল এতটাই শক্তিশালী যে অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে না। যদিও কিছু অঞ্চল, যেমন আমাদের সাথিয়া উপজেলা, আমাদের কাশীনাথপুর ইউনিয়ন, এই তৃণমূলগুলো বেশ গোছানো এবং এখানে বড় ধরনের কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না। সেই বিবেচনায় আমাদের সাথিয়া উপজেলা এবং আমাদের কাশীনাথপুর ইউনিয়ন কেন্দ্রিক বিএনপিকে ধন্যবাদ দিতেই হয়, বাংলাদেশের অন্য অঞ্চলে বিএনপি নেতাকর্মীদের সাথে কম্প্রোমাইজ করলে। এখন সারা বাংলাদেশের বিএনপির লাগাম ছাড়া অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এই অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে। যেমন আমার হাত আমার নিয়ন্ত্রণে নেই, হাত অন্যায় করছে কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। বিএনপি এর কেন্দ্র এবং বিএনপি এর তৃণমূল এর সম্পর্কটা এখন এই অবস্থা। এখন আমরা আশা করি সময়ের সাথে অনেক কিছু ঠিক হয়ে যায়, অপেক্ষা করব। ইতিহাস ঘাঁটি একটু, ইতিহাসে দেখা গেছে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর সেনা শাসন, অস্থিরতা, বারবার ক্ষমতার পরিবর্তন, এসবের মধ্যে জিয়াউর রহমান দায়িত্ব নিল। কিছুদিন পর তারও বিদায়। এরপর এরশাদের আমল, টানা নয়টা বছর দেশে কিছুটা স্থিতিশীলতা আসলো। আজ আজকের তারিখের সাথে ইতিহাসের একটু হিসাব করবো। আজ পনেরোই আগস্ট, বাংলাদেশের ইতিহাসের বহুল আলোচিত ও বিতর্কিত দিন। এই দিনে স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যা করা হয়। এই নিয়ে পক্ষে বিপক্ষে বহু মতামত রয়েছে। আমার কোনো ব্যক্তিগত মতামত আমি এখানে বলতে চাই না, তবে বাংলাদেশের পক্ষে বিপক্ষে যারাই কথা আপনারা বলুন, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাদের কথা কোনো না কোনো দেশের ন্যারেটিভ বাস্তবায়ন হচ্ছে, প্রতিবেশী কোনো না কোনো দেশের ন্যারেটিভ বাস্তবায়ন হচ্ছে। আসলে আমি ইসলামপন্থী রাজনীতি পছন্দ করি, এরপরও আমার কোনো পক্ষ নেই। আমার পক্ষ কেবল একটাই, আমি আমার দেশের মানুষের মৌলিক অধিকার সহজে, সুলভে এবং ন্যায্যভাবে পেতে চাই। এটাই আমার রাজনীতি, এটাই আমার অবস্থান। আবার এই একই দিনে পনেরোই আগস্টে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিনও। এই নিয়ে অনেক বিতর্ক আছে, নানা মহলে নানা মানুষ নানান কথা বলে। একই দিনে দুই দলের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মৃত্যু এবং জন্ম বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলে এসেছে অতীত থেকে আজও অবধি। একজনের মৃত্যু, একজনের জন্ম, এই নিয়ে দলের নানা রাজনৈতিক নাটকও আমরা দেখে আসছি অনেক আগে থেকে। আমাদের আসলে প্রশ্ন হলো, বাংলাদেশে আমরা কবে সত্যিকার অর্থে দেশের জন্য রাজনীতি শুরু করব?
চুয়ান্ন বছরেও দেশের মানুষের মৌলিক চাহিদা ও তার সামর্থ্য আজও পূরণ হয়নি কেন? আমরা শান্তিতে বাঁচতে চাই, সন্তানদের সামর্থ্যের মধ্যে ভালোভাবে পড়াতে চাই, পুষ্টিকর খাবার কিনতে চাই, সরকারি হাসপাতালে সঠিক চিকিৎসা চাই। কিন্তু কোনো দলই এই চুয়ান্ন বছরে কোনো দলই মানুষের এই মৌলিক চাহিদা পূরণে সফল হয়নি। এবার আসি একটু ভিন্ন প্রসঙ্গে। বর্তমান প্রশাসন, মিডিয়া ও আন্তর্জাতিক প্রভাব বিবেচনায় দেখলে মনে হয় কোনো অলৌকিক পরিবর্তন না ঘটলে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থাকে, তারা কি দেশের মানুষের এই মৌলিক চাহিদা পূরণে সফল হবে? অতীতে না আওয়ামী লীগ না বিএনপি কেউ এই লক্ষ্য পূরণে পুরোপুরি সফল হয়নি। ধর্মভিত্তিক দলগুলোর প্রেক্ষাপট। অতীতে বিএনপি সরকারের মন্ত্রিসভায় জামাত ইসলামের কিছু মন্ত্রী তাদের সততার প্রমাণ দিয়েছে। অন্য অন্য ইসলামিক দলগুলো বড় কোনো অপরাধে জড়িয়ে পড়ার কোনো ঘটনা নেই। তাই সাধারণ মানুষের কাছে এই দলগুলোর প্রতি মানুষের আস্থা আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিএনপিকে হারানোর মতো শক্ত অবস্থান তারা গড়ে তুলতে পারে নাই। যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি বাস্তবায়ন হয়, তাহলে হয়তো ইসলাম ভিত্তিক দলগুলোর সরকার গঠনের সম্ভাবনা হলেও হতে পারে। কিন্তু বৈশ্বিক রাজনৈতিক বাস্তবতায় যুক্তরাষ্ট্র ও ইউরোপ ইসলাম ভিত্তিক দলগুলোকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না। যদিও তারা কূটনৈতিক কারণে বৈঠক ও যোগাযোগ রাখে ইসলামী দলগুলোর সাথে। আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী, আওয়ামী লীগের সমর্থকদের তাদের দলকে একটা ধর্ম হিসেবে এটাকে গণ্য করে, ধর্মীয় আবেগের মতো ভালোবাসে ও অন্তরে লালন করে। মুসলিমরা যেমন সবকিছু ত্যাগ করে ইসলামকে আঁকড়ে ধরে, তেমনই ভাবে আওয়ামী লীগ সমর্থকেরা দলকে সেভাবে আঁকড়ে ধরে রাখে। এই বিশাল সমর্থক গোষ্ঠীকে ভবিষ্যতের যে সরকারই আসুক তারা এটাকে কিভাবে সামলাবে, এটা অনেক বড় একটা প্রশ্ন। আজকে আমার গোটা আলোচনাই হচ্ছে বিভিন্ন প্রশ্ন নিয়ে।
ইতিহাসে মুসলিম লীগ বা জার্মানির নাৎসি পার্টির মতো আওয়ামী লীগ কি হারিয়ে যাবে নাকি ঘুরে দাঁড়াবে? এটার উত্তর অবশ্য সময় দিয়ে দেবে। শেষ কথা বলি, আমরা সাধারণ মানুষ শুধু নিরাপত্তা ও মৌলিক চাহিদা পূরণ করে শান্তিতে বাঁচতে চাই। এই প্রশ্নের উত্তর রাজনৈতিক দলগুলোকেই দিতে পারবে এবং দিতে হবে। আমরা এই মৌলিক চাহিদা এবং শান্তিতে বাঁচতে পারবো কিনা তা সময় নির্ধারণ করে দেবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।